So finally guys, Vivo X300 Pro Indian মার্কেটে লঞ্চ হয়ে গিয়েছে। এই ফোনটি যখন চাইনিজ মার্কেটে লঞ্চ হয়েছিল সেই সময় আমি একটি ভিডিও বানিয়েছিলাম, তবে সেই সময় এই ফোনটির বিষয়ে অ্যাকুরেটলি সমস্ত তথ্য দেওয়া পসিবল হয়নি। আমি ইন্ডিয়া লঞ্চেরই ওয়েট করছিলাম যাতে আমার দর্শক বন্ধুদের সমস্ত ইনফরমেশন যাচাই করে অ্যাকুরেটলি বলতে পারি। সেই জন্যই আজকের ভিডিওটি নিয়ে আসা, যেখানে তুমি জানতে পারবে রিসেন্টলি লঞ্চ হওয়া Vivo X300 সিরিজের সবচেয়ে আকর্ষণীয় ফোন Vivo X300 Pro এর ব্যাপারে। আর তোমরা যদি স্মার্টফোন ফটোগ্রাফির ফ্যান হয়ে থাকো তাহলে এই ফোনটার বিষয়ে জানো না এটা হতেই পারে না। আর এই ফোনটা কিন্তু বড় বড় সব ফ্ল্যাগশিপ ফোন, স্যামসাং এর S25 Ultra হোক অথবা অ্যাপেলের iPhone 17 Pro Max, সবাইকেই ফটোগ্রাফির দিক থেকে ওপেন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে।
বলেন কি?
আরে হ্যাঁ ভাই, ফোনটির ফটোগ্রাফি দেখে সবাই একটাই কথা বলছে।
কি সুন্দর।
তো চলো আর দেরি না করে প্রথম থেকে সমস্ত স্পেসিফিকেশনস গুলো এক এক করে জেনে নেওয়া যাক। তবে তার আগে ভিডিওটি একটি লাইক অবশ্যই করে দাও আর কমেন্ট করে বলো তুমি এই ভিডিওটি কোন ফোন থেকে দেখছো, কারণ আমিও দেখতে চাই আমার প্রিয় সাবস্ক্রাইবাররা কোন কোন ফোন থেকে আমার ভিডিও দেখে।
ঠিক আছে, ঠিক আছে।
তো চলো এবার সবার প্রথমে এই লুকস এন্ড ডিজাইনটা দেখে নেওয়া যাক। ডিজাইনের কথা বলতে ব্যাক সাইডে যেটা প্রথমেই চোখে পড়ে সেটা হচ্ছে এর ক্যামেরা মডিউল। যদি X200 Pro এর সাথে কম্পেয়ার করি তাহলে এর ক্যামেরা মডিউলটাকে একটু বেশি রিফাইন করে দেওয়া হয়েছে। আর ফাইবার গ্লাস ডিজাইনের সাথে রয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম। আর এই ফোনটি ডিউন গোল্ড আর ইলাইট ব্ল্যাক এই দুটি কালার অপশনে অ্যাভেলেবেল রয়েছে। ফোনটিতে একটি অ্যাকশন বাটনও দেওয়া হয়েছে আর রয়েছে 3D ultrasonic fingerprint sensor, আর রয়েছে dual mic support, dual speaker support আর ডুয়েল সিম সাপোর্ট। আর ফোনটিতে IP68 এবং IP69 এর রেটিংও দেওয়া হয়েছে, যাতে ফোনটির বিল্ড কোয়ালিটি আরো নেক্সট লেভেলে চলে গেছে। ওভারঅল ফোনটি হাতে ধরলেই কিন্তু প্রিমিয়াম ফিল পাওয়া যাবে। তো এবার যদি বলি ফোনটির ডিসপ্লের কথা, তাহলে 6.78 ইঞ্চের 1.5K রেজলিউশনের LTPO AMOLED display দেওয়া হয়েছে। সাথে রয়েছে 120 হার্টজ এর রিফ্রেশ রেট, 4500 নিটস এর পিক ব্রাইটনেস, আর রয়েছে HDR10+ এর সাপোর্ট। আর বেজেলসও খুবই পাতলা দেওয়া হয়েছে, সাথে রয়েছে পাঞ্চ হোল সেলফি ক্যামেরা। তো ইনডোর হোক বা outdoor, display quality, clarity and visibility থাকবে একদম টপ নচ। আর ফোনটির পারফরমেন্সও কিন্তু কোনো কমতি নেই, কারণ ফোনটিতে দেওয়া হয়েছে ডায়মেনসিটি 9500 এর চিপসেট, যা 3 ন্যানোমিটার আর্কিটেকচারে তৈরি। আর হেভি গেমিং এ হিট ম্যানেজমেন্টের জন্য দেওয়া হয়েছে VC liquid cooling system, যেটা দীর্ঘক্ষণ ধরে high quality photo video recording এর সময়ও ফোনকে ঠান্ডা রাখতে সাহায্য করবে। আর র্যাম টাইপ রয়েছে LPDDR5X আর UFS 4.1 storage type রয়েছে, যা ফোনটিকে আরো বেশি ফাস্ট করে দিয়েছে। আর ফোনটির আনটুটু স্কোর প্রায় 3.3 মিলিয়নের কাছাকাছি। তার মানে ওভারঅল স্পেক্স দেখে তোমরা বুঝতেই পারছো যে হাই গ্রাফিক্সের গেমগুলো তোমরা স্মুথলি খেলতে পারবে। তো চলো এবার দেখে নেওয়া যাক ফোনটির মূল আকর্ষণ, ফোনটির ক্যামেরাটি কেমন বানানো হয়েছে।
আপনি সব খুলে বলুন।
ফোনটিতে দেওয়া হয়েছে 50 মেগাপিক্সেলের জাইস LYT 828 sensor. এতে OIS এর সাথে রয়েছে গিম্বল গ্রেড স্টেবিলাইজেশন, যেটা ভিভোর ফ্ল্যাগশিপ ফোনগুলোতে প্রায়শই দেখা যায়। আর ফোনটায় 8K 30 FPS এ তোমরা ম্যাক্স ভিডিও রেকর্ডিং সাপোর্ট পাবে। তবে সব থেকে খতরনাক কম্বিনেশন হলো 4K 120 FPS with Dolby Vision video recording support. এছাড়া 50 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড সেন্সর আর 200 মেগাপিক্সেলের জাইসের টেলিফোটো পেরিস্কোপ সেন্সর রয়েছে। এতেও তোমরা OIS পাবে, সাথে রয়েছে 3.5x optical zoom. এছাড়া 50 মেগাপিক্সেলের জাইসের ওয়াইড অ্যাঙ্গেল সেলফি সেন্সরও দেওয়া হয়েছে। আর বেটার ইমেজ প্রসেসিং এর জন্য ফোনটিতে দেওয়া হয়েছে ভিভোর তৈরি V3 চিপ। আর এই সব মিলিয়ে ফোনটি থেকে তোলা ফটোগুলোর sharpness, clarity and dynamic range সব কিছু টপ নচ। আর ম্যাক্রো ফটোগ্রাফির জন্য 20x পর্যন্ত জুম পেয়ে যাবে, যার কোয়ালিটিও থাকবে কিন্তু মারাত্মক লেভেলে। আর 4K 60 FPS এ পোর্ট্রেট ভিডিও রেকর্ডিং এরও সাপোর্ট পাবে, যাতে ভিডিও রেকর্ডিং হবে একদম সিনেম্যাটিক লেভেলে। আর ফোনটি থেকে তোলা পোর্ট্রেট ফটোগ্রাফির দিক থেকেও যেন নজরই সরানো যায় না। ওভারঅল তোমার ক্রাশ যদি ভালো ভালো ফটো তুলতে পছন্দ করে, তাহলে ফার্স্ট ডেটে যাওয়ার আগে এই ফোনটা তোমার কাছে অবশ্যই থাকা উচিত।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তো যাই হোক, এছাড়া ফোনটিতে অনেক রকমের এআই ফিচার্সও রয়েছে, তার মানে বুঝতেই পারছো।
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
হ্যাঁ, আমি জানি তুমি সব বুঝে গিয়েছো, তবে আমাকে কমেন্ট করে জানাও এই ফোনটির কোন ফিচার্সটি তোমার সবচেয়ে বেশি ভালো লাগলো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে যেও। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম, দেখা হবে পরবর্তী ইনফরমেটিভ টেক ভিডিওতে।